আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমার মায়ের আইডিয়া দেওয়া দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। প্রথমেই তোমরা ভিডিও টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো আমি কীরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো প্রথমেই দেখিনি। এখানে আমি এই পকোড়াটা বানানোর জন্য নিয়ে নিয়েছি কয়েকটা মাঝারি সাইজের আলু। আলুগুলোকে মাঝখান থেকে দুই টুকরো করে আমি সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর একটু কাঁচা উপকরণ কেটে নিচ্ছি, যেমন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, এই সব কিছু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে প্যানে আমি তেল বসিয়ে দিয়েছিলাম, একটু কালো জিরে দিয়েছি। তারপরে এই কেটে রাখা মশলাগুলো দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে এখানে গুঁড়ো মশলা আমি ব্যবহার করব। এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা, এক চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এই সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ। একেবারে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছ আগের থেকে কিন্তু অনেকটাই মশলাটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর উপর থেকে এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি কিন্তু ফ্লেভারের জন্য এখানে অবশ্যই প্রয়োজন। তারপরে দিচ্ছি ম্যাশ করে রাখা আলু। আলুগুলোকে দিয়ে এই পুরটা খুব ভালোভাবে রেডি করতে হবে। সুন্দর করে এটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু শক্ত শক্ত হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে নিতে হবে। যতক্ষণ না দেখব যে এই পুরটা শক্ত হয়ে কড়াই থেকে খুব সহজে উঠে আসছে, সেই পর্যন্ত কিন্তু খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই যে আমি এখানে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, আর তোমরা চাইলে চাট মশলা দিতে পারো। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ পুরটা কিন্তু আগের থেকেও অনেকটা শক্ত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে আমি আলাদা একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপের মতো বেসন আর এক কাপ কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এখানে দিয়ে দেব কালারের জন্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। এই সব কিছু উপকরণ আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু একটু করে পানি দিয়ে একটা বেটার আমি বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘনও হবে না। এবার চলো পাউরুটিগুলোকে কেটে নেওয়া যাক। আমি পাউরুটি সাইডগুলো কেটে ব্রাউন কালারটা এখান থেকে সরিয়ে রাখছি। এগুলো আমরা ব্রেড ক্রামস হিসাবে ব্যবহার করতে পারি। মিক্সারে দিয়ে আমি এটাকে ব্রেড ক্রামস করে নেব, তারপরে এটা এখানে ব্যবহার করব। পাউরুটিগুলোর উপরে একটু একটু করে পানি দিয়ে নরম করে রেখেছিলাম। আলুর যে পুরটা বানিয়েছি সেটা গোল করে নিয়ে পাউরুটির উপরে দিয়ে চারি সাইড থেকে এভাবে মুড়িয়ে হাতের সাহায্যে ভালো করে চেপে মুঠ করে এটাকে একটা বলের আকার করে নেব। দেখতে পাচ্ছ আমি কিভাবে পাউরুটিগুলো মুড়িয়ে নিচ্ছি, ঠিক এইভাবে কিন্তু একটা বল টাইপের তৈরি করতে হবে। দেখতে পাচ্ছ আমার এখানে সব কয়টা তৈরি করা হয়ে গেছে। এরপর আমি বেসমের মধ্যে কোট করে নেব। আমি এখানে বেসমে কোট করে নিয়েছি, তারপরে ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি, খুব ভালো করে মাখিয়ে নেব। তোমরা এখানে ডবল কোট করতে পারো, আমি একবারই করেছি। এরপর এটাকে ছ্যাঁকা তেলে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি সবগুলোই কিন্তু এপিট ওপিট উল্টে বেশ কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়েছি। এটা করতে একটু সময় লাগবে, আর যতটাই সময় লাগবে এটা বানাতেই নাস্তাটা কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। তোমরা একটু বানিয়ে নেবে কষ্ট করে সময় ধরে, এই নাস্তাটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। তবে সবার আগে আলুর পুরটা তোমরা রেডি করে নেবে, তাহলে দেখবে ঝটপট হয়ে যাবে। এবার আমি গরম গরম এটাকে প্লেটে সার্ভ করে নিচ্ছি, তোমরা দেখে নাও। আর আমি একটু তোমাদের সঙ্গে প্রথমেই ভেঙে দেখিয়ে দিয়েছি যে এই পকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছিল। এটা কিন্তু উপর থেকে যতটা ক্রিস্পি হয়েছে ভিতরে ততটাই নরম ছিল। আর আলুর পুরটা কিন্তু খেতে খুব সুন্দর লাগছিল। তোমরা এটা চায়ের টেবিলে সন্ধ্যাবেলা গরম গরম কোনো অতিথিদের সামনেও কিন্তু সার্ভ করতে পারো। ভিডিওটা লাইক করে দিও। আজকের মধ্যে এখানেই শেষ করছি।